নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। সরস্বতী পুজোর দিন রাশি অনুযায়ী করুন এই কাজ, বাধা কাটবে পড়াশোনায়, পূর্ণ হবে উচ্চশিক্ষার স্বপ্ন। আলোচনা করব, তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে এবার আলোচনা শুরু করি। সরস্বতী পুজো বিদ্যার্থীদের জন্য অত্যন্ত শুভ। ওই দিন বেশ কিছু নিয়ম পালন করলে লেখাপড়ার সমস্ত বাধা কেটে যায়। সামনেই সরস্বতী পুজো। বসন্ত পঞ্চমীর দিনেই দেবী সরস্বতীর আরাধনা করা হয়। সরস্বতীর পুজো বিদ্যার্থীদের জন্য অত্যন্ত শুভ। ওই দিন বেশ কিছু নিয়ম পালন করলে লেখাপড়ার সমস্ত বাধা কেটে যায়। এই বছর Basanta panchami 14ই ফেব্রুয়ারি। শুভ দিনে রাশি অনুযায়ী বেশ কিছু নিয়মাবলী পালন করলে পড়াশোনায় উন্নতি হবে। কোন কোন আচার পালন করলে শিক্ষার উন্নতি হতে পারে, পাশাপাশি এও জেনে নিন রাশি অনুযায়ী কোন কাজ করতে হবে। আসুন আলোচনা করি। মেষ রাশি। আপনার রাশি যদি মেষ হয় তাহলে বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর কবচ পাঠ করা উচিত। এটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী হতে পারে। বৃষ রাশি। বসন্ত পঞ্চমীর দিন আচার অনুযায়ী দেবী সরস্বতীর পুজো করা উচিত। পূজা করার পর সাদা চন্দনের তিলক লাগান। দেবীকে সাদা ফুল নিবেদন করুন, এতে জ্ঞানও বাড়ে। মিথুন রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মিথুন রাশির জাতক জাতিকাদের দেবী সরস্বতীর পুজো করার সময় একটি সবুজ পেন অর্পণ করা উচিত। পড়ুয়াদের সব ইচ্ছা পূরণ হবে। এটি করার সময় তাদের লুকানো ইচ্ছা প্রকাশ করতে বলুন। কর্কট রাশি। এই দিনে দেবী সরস্বতীকে ক্ষীর ভোগ নিবেদন করলে তা সঙ্গীতের সঙ্গে যুক্ত ভালো হবে, গানের জগতে প্রতিষ্ঠা পাবেন।
সিংহ রাশি। এটা বিশ্বাস করা হয় যে সরস্বতী পুজো করার সময় সিংহ রাশির জাতক জাতিকাদের অন্তত 27 বার গায়ত্রী মন্ত্র জপ করা খুবই উপকারী। যত বেশি জপ করবেন এটি আপনার জন্য তত বেশি উপকারী হবে। এতে করে যারা বিদেশে পড়তে ইচ্ছুক তাদের ইচ্ছা শীঘ্রই পূর্ণ হবে। কন্যা রাশি। বাচ্চাদের পড়াশোনায় ইচ্ছে কম হলে কন্যা রাশির জাতক জাতিকারা পড়াশোনার সামগ্রী নিবেদন করুন। এতে পড়াশোনার সমস্ত বাধা কেটে যায়, বাচ্চাদের একাগ্রতা বাড়ে। তুলা রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলা রাশির জাতক জাতিকাদের যদি কথা বলার কোনো সমস্যা থাকে তাহলে এই দিনে কোনো ব্রাহ্মণকে সাদা বস্ত্র দান করা উচিত। বৃশ্চিক রাশি। সরস্বতী পুজোয় একটি লাল রঙের পেন নিবেদন করুন। এতে করে আপনার স্মৃতি সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে। ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের হলুদ রঙের মিষ্টি নিবেদন শুভ। বসন্ত পঞ্চমীর শুভ রং হল হলুদ। এতে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ হবে। মকর রাশি। জ্যোতিষশাস্ত্র মতে বসন্ত পঞ্চমীর দিন গরিব কোনো ব্যক্তিকে সাদা রঙের শস্য দান করুন। এতে বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অভাবী পড়ুয়াদের স্কুল ব্যাগ, বই, খাতা সহ পড়াশোনার বিভিন্ন সামগ্রী দান করা উচিত। মীন রাশি। সরস্বতী পুজোর দিন কন্যাদের হলুদ রঙের কাপড় দিন। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা লাভবান এবং উপকৃত হবেন। আর ভিডিওটিকে যত পারেন আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান হতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত বিষয়ে ভিডিও করে থাকি, তো পেয়ে যাবেন। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় জানালাম। টাটা।